মাছি মরে পড়ে আছে, এই যে দেখেন, আছে আছে কিনা বলেন। আরে আপনি ঠিক মতো দেখতেছেন কিনা? কোনটা যে পেঁয়াজ ভাজা আর কোনটা যে তেলাপোকা ভাজা, এটা তো বোঝার কোনো উপায় নাই। কবে ছাড়বেন দোকান, কবে ছাড়বেন? আপনি রেস্টুরেন্ট ব্যবসার জন্য উপযুক্ত না। আপনি রেস্টুরেন্ট চালানোর মতো নিরাপদ খাদ্য আপনি মানুষকে খাওয়ানোর মতো যোগ্যতা আপনার নাই। আপনি দোকানটা বন্ধ করে দিয়ে চলে যান, আপনার করতে হবে না দোকান। আপনাদের দিকে তো শুধু অভিযোগ আসে, বাস কাউন্টারের লোকজন আসে খেতে, অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশ, নিয়ম কানুন মানেন না, এরকম ফোন আসে। মূল্য তালিকা কোথায়? নাই, বাড়িতে রেখে আসছেন। আসেন ম্যানেজার সাহেব, আসেন। এই দৌড় ঝাঁপ করা যাবে না, সোজা হয়ে দাঁড়াও। এটার ভিতরে কি? এই যে ড্রাম চাউল, এখানে খাবার রাখছো, ভাত কোথায় রাখছো? এখানে দেখি ভিতরে কি করে। এ তো মারা যাবেন এখানে কাজ করলে। বাবুর্চি ডেলি বেসিস সরেন, 700 টাকার জন্য জীবন চলে যাবে।
ভাই ঢুকেন না, আমরা এই জায়গার থেকে সবাই ঢুকলে আর অন্য কেউ পাবে না।
প্রচন্ড হিট হয়েছে। এগুলো কি দিয়ে চলছে? গ্যাস দিয়ে নাকি লাকড়ি?
লাকি থাকে না গ্যাস।
এই তো তেলাপোকার কারখানা। এদিকে আসেন। এই ইয়ে ম্যানেজার কই? ম্যানেজার, এই ম্যানেজার সাহেব কোথায়? পালাই যাবে তো ওনাকে তো, ম্যানেজার সাহেবকে পালাই যাবে তো। ম্যানেজার আসুক। এই ম্যানেজার সাহেব এদিকে আসেন। শোনেন, আপনার রেস্টুরেন্ট টাইলস করা না থাকলে সমস্যা নাই, কিন্তু এগুলো কি? এগুলো কি না দেন? আর ডেইলি বেসিসে 700 টাকা ওনাকে রাখছেন, ওনার অবস্থাটা কি? এখানে কি পরিমাণ হিট, উনি বাঁচবে? হ্যাঁ, কি বিজনেস করেন? কি দেখা যাচ্ছে এগুলো? আরে আপনি এদিকে আসেন।
আসেন আসেন, নাড়া দেন।
হ্যাঁ দেন, নাড়া দেন। কি এখন কি তরকারি চামচ দিয়ে নাড়া দিবেন? দেন। এটা কি তরকারি চামচ দিয়ে নাড়া দিবেন? এটা এইরকম তেলাপোকা যদি থাকে আর এই পাশেই যদি আপনার এভাবে খাবার রাখেন আপনি, তেলাপোকা এই খাবারের মধ্যে গেলে আপনার খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে কি? আপনার তরকারির যে কালার, তেলাপোকার একই কালার, বলবেন যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। নাড়া দেন, দাও দাও, ওই যে লাঠি নিয়ে কি, এই যে চামচ দেখছেন, চামচই আনছে আপনার জন্য, দেন বাড়ি দেন।
উল্টা পাশ দিয়ে দেন, উল্টা পাশ দিয়ে দেন।
আর ওই স্টিলটার মধ্যে দেন। হ্যাঁ, এটা কি অবস্থা দেখেন, একটা খাবারও ঢেকে রাখছেন, সামনে দিয়ে মনিটরিং হয়, আপনি সামনে রেখে খাবার ঢেকে রাখছেন। আর এখানে তেলাপোকার ফ্যাক্টরি খাবার ঢেকে রাখেননি। এই ফ্রিজটা খোলো, এই যে তেলাপোকা, এই যেগুলোর মধ্যে, এই থালা বাসনের মধ্যে সব জায়গায় দেখি খোলো। এই যে কাঁচা খাবার, আর এটা কি রান্না করা? এটা কি তেলাপোকা মিক্স থাকলে বোঝার কোনো উপায় নাই, কারণ সব কালো। এই এগুলো কার জন্য রাখছো? এগুলো ফেলেন। কাঁচা মাংসের সাথে রান্না করা কোনো খাবার রাখা যায় না, আলাদা ফ্রিজে রাখতে হবে। কোনটা যে পেঁয়াজ ভাজা আর কোনটা যে তেলাপোকা ভাজা, এটা তো বোঝার কোনো উপায় নাই এই রেস্টুরেন্টে। ওই যে দেখেন তেলাপোকা, ওই যে তেলাপোকা উল্টে মরে আছে, মাছি মরে পড়ে আছে। এই যে দেখেন, আছে আছে কিনা বলেন। আরে আপনি ঠিক মতো দেখতেছেন কিনা?
এখন আপনার মাছি মরে পড়ে থাকবে, পোকা মরে পড়ে থাকবে, এটা উঠা দেওয়ার দায়িত্ব কার? আমাদের। এইভাবে যদি আপনি বিজনেস করেন চলবে? কবে ছাড়বেন দোকান? কবে ছাড়বেন? আপনি রেস্টুরেন্ট ব্যবসার জন্য উপযুক্ত না।
দোকান আছে, আমরা একটু সতর্ক।
আপনি বিল দিয়ে আপনি মার্কেট থেকে চলে যান। আপনি রেস্টুরেন্ট চালানোর মতো নিরাপদ খাদ্য আপনি মানুষকে খাওয়ানোর মতো যোগ্যতা আপনার নাই। আপনি দোকানটা বন্ধ করে দিয়ে চলে যান। আপনার করতে হবে না দোকান। আপনার মূল্য তালিকা নাই, আপনার এখানে তেলাপোকার কারখানা, আপনার ফ্রিজের ভিতরে পর্যন্ত তেলাপোকা। আপনার জন্য রেস্টুরেন্ট বিজনেস না। আপনাকে তো লক্ষ টাকা ফাইন করলে তো কোনো লাভ নেই, আপনি তো খাবার তৈরি করতে পারবেন না। আপনি এই বিজনেসটা করবেন কি করবেন? আর করবেন?
না না, আমি দোকান আমার আছে আর 3 মাস, 3 মাসের আগে আমরা চলে।
কবে ছাড়বেন? কবে ছাড়বেন? 3 মাসের পরে চুক্তি শেষ। এই এলাকাতে কারা আসে? যারা বাসে চলাফেরা করে, পরিবহন শ্রমিকরা, অন্য সাধারণ লোকজন, তাই তো?
বেশিরভাগ লেবার লেবার বাচ্চা।
তো লেবারদেরকে তেলাপোকাতে খাওয়াইতে হবে, এটা নিয়ম আছে নাকি?
না না, এটা আমার ভুল হয়েছে, এটা আমার ভুল হয়েছে।
হ্যাঁ। আর ওই যে ওনার কি অবস্থার উন্নতি করবেন? ওই যে লোকটা মারা যাবে রান্না করতে করতে। আপনাকে আমি সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা করলাম। 20,000 টাকা জরিমানা পরিশোধ করবেন এবং এই দোকান উঠাই দিবেন, থাকবে না এই দোকান আপনার, ঠিক আছে? কথা এখানেই শেষ। আপনার কোনো কথা বলার সুযোগ নাই।
আজকে মাসের 30 থেকে এখন পর্যন্ত দোকান ভাড়া দিতে পারি না, এখন পর্যন্ত দোকান ভাড়া দিতে পারি না।
আপনার আমাদের কিছু করার নাই তো, প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। কথা কম বলেন।